আমরা সবাই জানি আখ থেকে চিনি উৎপাদন করা হয়, কিন্তু আমরা অনেকেই হয়তো দেখি নাই আখ থেকে কিভাবে চিনি বানানো হয়ে থাকে। তাই আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আখ থেকে চিনি উৎপাদন করা হয়ে থাকে। আমি এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও সুগার মিলে। এই সুগার মিলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। প্রথমে ফিল্ড থেকে আখগুলোকে সংগ্রহ করে সুগার মিলে আনা হয়, তারপর এই টানেলের মধ্যে আখগুলো ফেলা হয়। টানেল থেকে আখগুলো চলে যায় এক ভয়ঙ্কর মেশিনের মধ্যে। মূলত এই মেশিনের মাধ্যমেই আখ থেকে রসকে আলাদা করা হয়। তবে এই মেশিনের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে গল্প এখানেই শেষ। আখ থেকে রস আলাদা করার পরে আখের যে ছোবড়াগুলি থাকে সেগুলোকে এই চ্যানেলের মাধ্যমে আলাদা একটি জায়গায় স্তূপ করে রাখা হয়। সুগার মিলে যে মেশিনগুলো চলতেছে এর বয়লারের জ্বালানি হিসেবেই আখের এই ওয়েস্টেজগুলো ব্যবহার করা হয়ে থাকে। চিনি বানানোর আসল ম্যাজিকটা শুরু হয় আখের রসকে আলাদা করার পর থেকেই। বয়লারের প্রচণ্ড তাপের মাধ্যমে সংগ্রহ করা রসকে ফুটানো হয়ে থাকে। রসগুলো ফুটাতে ফুটাতে একদম ঘন হয়ে যায়। ফুটন্ত এই রসকে চুন এবং অন্যান্য রাসায়নিক দিয়ে পরিষ্কার করা হয়ে থাকে। আমরা এখন যেই মিক্সচারটি দেখতে পাচ্ছি মূলত এটার দ্বারাই রসকে পরিষ্কার করা হচ্ছে। সুগার মিলের এই চুল্লির মাধ্যমেই বয়লারের তাপ বাষ্প হয়ে বের হয়ে যায়। বয়লারের এই স্পার্কিং দেখেই বোঝা যায় যে এর ভিতর কি পরিমাণে তাপ আছে। এই মেশিনের মাধ্যমে রসকে এতটাই ঘন করা হয় যা সিরাপে পরিণত হয়ে যায়। এই সিরাপ দেখতে ঠিক মোলাসেসের মতো। এখানে যে বড় বড় ট্যাঙ্কগুলো দেখা যাচ্ছে এগুলো হলো মোলাসেস ট্যাঙ্ক, অর্থাৎ এই ট্যাঙ্কের মধ্যেই মোলাসেস রাখা হয়। এবার আসি মোলাসেস জিনিসটা কি। মোলাসেস হলো মদ উৎপাদনের প্রধান কাঁচামাল। বাংলাদেশের সরকারি যে মদের কারখানা আছে যা চুয়াডাঙ্গার দর্শনায় অবস্থিত, সেখানে এই মোলাসেস নিয়ে যাওয়া হয়। এরপরেই শুরু হয় সবচেয়ে ইন্টারেস্টিং অংশ। এই সিরাপকে কুলিং আর ক্রিস্টালাইজেশনের মাধ্যমে বানানো হয় চিনির দানা। মূলত এই মেশিনের তাপের মাধ্যমেই এই চিনি দানাতে পরিণত হয়। এই যে দানা তৈরি হয় এটাকে আবার ল্যাবের মাধ্যমে পরীক্ষা করা হয়ে থাকে। এই ছোট ছোট দানা জমে গিয়ে তৈরি হয় আমাদের প্রতিদিনের চিনি। একদম আখ টানেলে রাখা থেকে শুরু করে চিনি উৎপাদন পর্যন্ত সম্পূর্ণ কাজটি মেশিনের মাধ্যমেই হয়ে থাকে। ফাইনালি চিনি তৈরি হয়ে গেলে তৈরিকৃত এই চিনি এই পাইপের মাধ্যমে এখানে আসে।
ফাইনালি আমরা চিনি কল থেকে গরম চিনি খাইতে পারতেছি।
এখান থেকে চিনিগুলোকে বস্তায় ভরে সংরক্ষণ করা হয়। প্রতিটি বস্তায় পঞ্চাশ কেজি পরিমাণে চিনি থাকে। বাংলাদেশের প্রত্যেকটি সুগার মিলের একটি রীতি আছে, এখান থেকে আপনি যত ইচ্ছা খেতে পারবেন, কিন্তু কোনো কিছুই নিয়ে আসতে পারবেন না। ঠাকুরগাঁও সুগার মিল প্রতিষ্ঠিত হবার পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কি পরিমাণে can crushing অর্থাৎ চিনি উৎপাদন করা হয়েছে তার একটি চার্ট দেওয়া আছে এখানে। এখানে চিনির প্রবৃদ্ধি কত, কি পরিমাণে লাভ হয়েছে সকল ডেটাই রয়েছে। ঠাকুরগাঁও সুগার মিলের কেমিস্টকে অনেক ধন্যবাদ আমাকে চিনি তৈরির সম্পূর্ণ এই প্রসেসটি নিজের চোখে দেখা এবং আপনাদেরকে দেখানোর সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। এইরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনি যদি মিস করতে না চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আল্লাহ হাফেজ।